আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সাকিব কোহলির খুনসুটি নিয়ে যা বললেন মালিঙ্গা। ব্যাটিংয়ে মরা টাইগারদের নিয়ে যা বললেন সুজন। সাকিবের সমালোচনা করেই যাচ্ছেন তামিম, সাকিবের আঙুলে অস্ত্রোপচার, তামিমের ইঙ্গিত কোন দিকে? ছক্কা হাঁকাতে কি প্রয়োজন, তামিম-শাস্ত্রীর কথার লড়াই। দক্ষিণ আফ্রিকা আসবে তো বাংলাদেশে, ঢাকায় পর্যবেক্ষক দল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ ও ভারতের মধ্যকার চেন্নাই টেস্ট চলাকালে হঠাৎ আলোচনায় সাবেক লঙ্কান পেসার লাসিথ মালিঙ্গা। ভারতের দ্বিতীয় ইনিংস চলাকালে সাকিব আল হাসানের বোলিং দেখে মালিঙ্গার কথা মনে পড়ে বিরাট কোহলির। এবার তাকে নিয়ে সাকিব কোহলির খুনসুটির ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন এই লঙ্কান পেসার। চেন্নাই টেস্টের দ্বিতীয় দিন বিকেলে কোহলিকে টানা দুটি ইয়র্কার লেন্থে বল করেন সাকিব। ওভার শেষ হওয়ার পর কোহলি নন স্ট্রাইকে দাঁড়িয়ে সাকিবকে জিজ্ঞেস করেন, মালিঙ্গা হয়ে গেলে নাকি? ইয়র্কারের পর ইয়র্কার মারছ যে? সামাজিক মাধ্যমে এই ঘটনার ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে। সেখানে সাকিবের উদ্দেশ্যে কোহলিকে একাধিকবার মালিঙ্গা বলতে শোনা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম আজকাল এর প্রতিবেদনে বলা হয়, কোহলি শুরুতে সাকিবকে তুমি আমার মাল্লি বলে সম্বোধন করেন। সাকিব সম্ভবত কথাটি প্রথমে বুঝতে পারেননি। কৌতূহলের দৃষ্টিতে তাকালে কোহলি তখন মালিঙ্গার প্রসঙ্গ টানেন। সামাজিক মাধ্যম এক্সে সেই ঘটনার একটি ভিডিও রিপোস্ট করে মালিঙ্গা লিখেছেন, নিয়ামাই মাল্লি। সিংহলিজ ভাষায় নিয়ামাই বলতে বোঝানো হয় চমৎকার বা দারুণ, আর মাল্লি বলতে বোঝানো হয় ভাই। বোঝাই যাচ্ছে ইয়র্কার নিয়ে কোহলি সাকিবের রসিকতায় আনন্দ পেয়েছেন মালিঙ্গা। ব্যাটিংয়ে মরা টাইগারদের নিয়ে মুখ খুলেছেন সুজন। নতুন করে বলার দরকার নেই যে টেস্ট ক্রিকেটের সুদীর্ঘ ইতিহাসে কোনো দল কখনোই 418 রানের বেশি করে জেতেনি। তাই চেন্নাই টেস্টে ভারত অধিনায়ক যখন বাংলাদেশকে 515 রানের হিমালয় সমান টার্গেট ছুড়ে দিলেন, তখনই টাইগার সমর্থকরা ধরে নিলেন এটা অসম্ভব এক লক্ষ্য। বাংলাদেশ ভক্ত সমর্থকদের সেই প্রত্যাশার সাথে মিল রেখেই আশায় বুক বেঁধেছেন খালেদ মাহমুদ সুজন।
11 বছর বোর্ড পরিচালক থাকার পর কিছুদিন আগে পদত্যাগ করা জাতীয় দলের এই সাবেক অধিনায়কের আশা, শান্ত বাহিনী যেন প্রতিরোধ গড়ে তোলে, যত বেশি সময় ধরে ব্যাট করা যায় তাই করে দেখায়। সুজন খুব ভালো জানেন এই হিমালয় সমান লক্ষ্য ছোঁয়া সম্ভব না। বিসিবির সাবেক গেম ডেভেলপমেন্ট কমিটি চেয়ারম্যান কোনো লক্ষ্য নির্ধারণ করতে চান না। তার সোজা কথা, 300 থেকে 400 করলে আমি খুশি, তা বলবো না। রানের আলোকে চিন্তা করতে চাই না আমি, আমার আশা লম্বা সময় ব্যাটিং করুক ব্যাটাররা। মাইক্রোফোন যখন তামিম ইকবালের হাতে, তখন সাবেক সতীর্থকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ তো হবেই। দুজনের দ্বন্দ্ব থাকলেও এই মুহূর্তে ব্যক্তিগত কারণে সাকিবের সমালোচনা করছেন না তামিম। ধারাভাষ্যকার হিসেবে নিজের দায়িত্বটাই পালন করছেন। গত দুই দিনের ধারাবাহিকতায় আজ চেন্নাই টেস্টের তৃতীয় দিনেও সাকিবের কিছু বিষয়ে সমালোচনা করলেন তামিম ইকবাল। ক্যারিয়ারের শেষ প্রান্তে থাকা সাকিব আল হাসান চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে বোলিংয়ে এসেছেন 53তম ওভারে। দ্বিতীয় ইনিংসে দশম ওভারে এলেও স্বরূপে ধরা দিতে পারেননি। তার বোলিং তেমন কার্যকর ছিল না, বরং ঋষভ পান্থ আর শুভমান গিল তাকে বেদম প্রহার করেন। সফরে এবং কাউন্টি ক্রিকেটে ভালো বোলিং করে এলেও চেন্নাই বোলার সাকিবকে কেন এমন অচেনা মনে হচ্ছে, এই প্রশ্নের উত্তর খুঁজছিলেন আজ সবাই। শনিবার ম্যাচের তৃতীয় দিন সকালে ভারতের সাবেক বাঁহাতি স্পিনার মুরালি কার্তিক ধারাভাষ্য দিতে গিয়ে বলেন, তাকে আমি দীর্ঘদিন ধরে চিনি, তাকে জিজ্ঞেস করেছিলাম কি কারণে সে কম বোলিং করেছে। সে আমাকে যা বলেছে তা একজন স্পিনার হিসেবে আমি অনুধাবন করতে পারছি। তার বাঁ হাতের স্পিনিং ফিঙ্গারে একটা অস্ত্রোপচার করা হয়েছে, সেটি এখন ফুলে গেছে, শক্ত হয়ে আছে। ওই আঙুলে সে বলের অনুভূতিটাও পাচ্ছে না। স্পিনার হিসেবে বলের অনুভূতিটা দরকার। এছাড়া তার কাঁধেও অস্বস্তি আছে। এরপর তামিম ইকবালের ধারাভাষ্যের পালা এলে তিনি মুরালি কার্তিকের বক্তব্যের প্রসঙ্গটি ফের তুলে ধরেন। তিনি যৌক্তিক একটা প্রশ্ন তুলে বলেন, মুরালি কার্তিক বলে গেছে আঙুলের সমস্যার কারণে সাকিব বল গ্রিপ করতে পারছে না। যদি তাই হয় তাহলে বাংলাদেশ চারজন ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলেছে। টিম ম্যানেজমেন্টের অবশ্যই জানানো উচিত তারা এই ইনজুরির কথাটা আগে থেকেই জানতো কিনা। গত এক মাস ধরে সাকিব টানা খেলার মধ্যে আছেন। পাকিস্তান সফরের পর কাউন্টি খেলেছেন, এরপর সরাসরি গেছেন ভারত সফরে। এর মাঝে তার আঙুলে অস্ত্রোপচার হওয়া তথ্যটা একেবারেই নতুন। টানা খেলার মাঝে কবে কখন তার আঙুলে অস্ত্রোপচার হলো সেটাও একটা প্রশ্ন বটে। 15 সেপ্টেম্বর কাউন্টির ম্যাচ শেষে 17 সেপ্টেম্বর তিনি জাতীয় দলে যোগ দেন। আঙুলে অস্ত্রোপচার করিয়ে এত অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে মাঠে ফেরা কি আদৌ সম্ভব? চেন্নাই টেস্টে লড়ছে বাংলাদেশ ও ভারত। ধারাভাষ্য কক্ষে কথার লড়াইয়ে মেতেছেন ভারতের সাবেক ক্রিকেটার রবি শাস্ত্রী ও বাংলাদেশের ওপেনার তামিম ইকবাল। আজ ম্যাচের তৃতীয় দিনের সকালে বাংলাদেশের বোলারদের বিপক্ষে বেশ কয়েকটি ছক্কা হাঁকান ভারতের দুই সেঞ্চুরিয়ান ঋষভ পান্ত এবং শুভমান গিল। এরপরই জমে ওঠে তামিম শাস্ত্রীর কথার লড়াই। ছক্কা হাঁকানোর প্রসঙ্গে তামিম গুরুত্ব দিয়েছেন মাসল পাওয়ার এর উপর।
তার মতে টেস্ট ক্রিকেটে ছক্কা হাঁকাতে এটি সবচেয়ে বেশি প্রয়োজন। এ সময় তিনি উল্লেখ করেন ব্যাটিংয়ের সময় পন্থের নিচে থাকা হাতের কথা। তবে তামিমের কথার সঙ্গে একমত হননি শাস্ত্রী। ভারতের সাবেক এই কোচের মতে ছক্কা হাঁকাতে মাসেল পাওয়ারের চেয়ে বেশি প্রয়োজন টেকনিক বা দক্ষতা। এ সময় তিনি পন্থ বা গিলের দক্ষতার কথা উল্লেখ করেন। নিজের যুক্তিকে আরো মজবুত করতে শাস্ত্রী টেনে আনেন তামিমের খেলোয়াড়ি জীবনও। তামিমকে উদ্দেশ্য করে তিনি বলেন, তুমি অভিযোগ করছো কেন? তুমি আর্নল্ড শোয়ার্জেনেগার নও এবং তুমি বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছ, 41 ছক্কা। সর্বশেষ গত বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন তামিম ইকবাল। টেস্টের 134 ইনিংসে তামিমের রান 5134। এই সময় 41টি ছক্কা হাঁকিয়েছেন তিনি। বাংলাদেশিদের মধ্যে তার পরের স্থানে আছেন মুশফিকুর রহমান। খেলোয়াড়ি জীবনে অবশ্য শাস্ত্রীর ছক্কার সংখ্যা বেশ কম। 121 ইনিংসে তিনি হাঁকিয়েছেন 22টি ছক্কা। উল্লেখ্য, টেস্টে এখনো পর্যন্ত 48 ইনিংসে শুভমান গিলের ছক্কার সংখ্যা 27টি। অন্যদিকে ঋষভ পান্ত এই তালিকায় বেশ উপরের দিকে। টেস্টে 58 ইনিংসে এই উইকেট কিপার ব্যাটারের ছক্কায় 59টি। ছক্কা হাঁকানোর ভারতীয়দের মধ্যে এরই মধ্যে সপ্তম স্থানে তিনি। টেস্ট ক্রিকেটে ভারতের সবচেয়ে বেশি 90 ছক্কা বীরেন্দর সেহবাগের। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে দেখা গেল সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস, র্যাব সদস্যদের উপস্থিতি। নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপস্থিতির কারণ দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডের পর্যবেক্ষক দলের সামনে তাদের একটি মহড়ার আয়োজনে ঘটনাস্থল দেখে যাওয়া। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি টেস্ট খেলতে দক্ষিণ আফ্রিকা দলের বাংলাদেশ সফরের সূচি চূড়ান্ত করলেও এখনও আনুষ্ঠানিকভাবে সেটি প্রকাশ করেনি bangladesh cricket বোর্ড। সূচি প্রকাশে দেরির কারণ দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড আগে নিরাপত্তার ব্যাপারে শতভাগ নিশ্চয়তা চায়। বাংলাদেশের বর্তমান নিরাপত্তা ব্যবস্থা দেখতে কাল রাতে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডের 3 সদস্যের একটি পর্যবেক্ষক দল ঢাকায় এসে পৌঁছেছে। পর্যবেক্ষক দলটি সকালেই চলে যাবে চট্টগ্রামে। সেখানে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করে তারা রাতেই ফিরবে ঢাকায়। পরশু মিরপুরে হবে সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস, র্যাব সদস্যদের সম্মিলিত নিরাপত্তা বিষয়ক ড্রেস রিহার্সাল। দেশে ফিরে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডকে পর্যবেক্ষক দল যে রিপোর্ট জমা দেবে সেটির উপর নির্ভর করছে অক্টোবরে প্রোটিয়াদের বাংলাদেশ সফর। এই সফরে মিরপুর ও চট্টগ্রামে দুটি টেস্ট খেলার কথা। মিরপুর সিরিজের প্রথম টেস্ট শুরু 21 অক্টোবর। সিরিজের দ্বিতীয় টেস্ট চট্টগ্রামে শুরু 29 অক্টোবর। সফরের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের সংগঠন। সেটির পরিপ্রেক্ষিতে তাদের ক্রিকেট বোর্ড নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে পর্যবেক্ষক দল পাঠিয়েছে বাংলাদেশে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সাকিব কোহলির খুনসুটি নিয়ে যা বললেন মালিঙ্গা। ব্যাটিংয়ে মরা টাইগারদের নিয়ে যা বললেন সুজন।
সাকিবের সমালোচনা করেই যাচ্ছেন তামিম, সাকিবের আঙুলে অস্ত্রোপচার, তামিমের ইঙ্গিত কোন দিকে? ছক্কা হাঁকাতে কি প্রয়োজন, তামিম-শাস্ত্রীর কথার লড়াই। দক্ষিণ আফ্রিকা আসবে তো বাংলাদেশে, ঢাকায় পর্যবেক্ষক দল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।